না, থাক, এটা আপনি লড়ে তাহলে ঠিক করে দিন না, আপনার কি হবে? الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله، توبوا إلى الله توبة نصوحا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأميين وعلى آله وأصحابه وبارك وسلم. زندگی میں بندگی تو کرنا ہے، زندگی میں بندگی تو کرنا ہے، زندگی بے بندگی شرمندہ ہے، زندگی بے بندگی شرمندہ ہے۔ آئے تھے ہم کچھ نہ کچھ خریدنے کو، جیسے ہو روشن میرے قلب و روح، ورنہ کوئی چاہا تو جہاں میں نہیں، ورنہ کوئی چاہا تو جہاں میں نہیں۔ আল্লাহ পাকের দরবারে অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলার ঘরে আসার মতো, বসার মতো তৌফিক দিছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করা, আলহামদুলিল্লাহ। আল্লাহ কয়, যে ব্যক্তি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করে, لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। যে কোনো মমিন যখন আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি আল্লাহ তার নিয়ামতকে দুনিয়াতে আরও বাড়ায় দিই। নিয়ামতকে কি করেন? বাড়ায় দেন।
এজন্য আল্লাহ পাক জিন্দেগিতে আমারে অনেক নিয়ামত দিছেন। আল্লাহ কয়, ও মুমিন, তুমি আমার কোনো নিয়ামতের অস্বীকার করতে পারবা না, আর কোন নিয়ামতের অস্বীকার তুমি করবা? আল্লাহ পাক দুইটা হাত দিছেন, যে হাত যে কত বড় নিয়ামত, এটা একমাত্র ওই ব্যক্তি বুঝতে পারে যার মধ্যে দুইটা হাত নাই। আল্লাহ পাক দুইটা পা দিছেন, এই পা যে কত বড় নিয়ামত, এটা ওই ব্যক্তিটাই জানতেছে যে গাড়ি দিয়া চলাফেরা করে, দুইটা পা দিয়ে হাঁটতে পারতেছে না। আল্লাহ দুইটা চোখ দিছেন এই দুনিয়া নামক জিন্দেগি দেখার জন্য, এটা ওই ব্যক্তিই বুঝে যার মধ্যে দুইটা চোখ নাই। এগুলা আল্লাহ আমারে সুস্থ রাখছেন, সুন্দরভাবে দিছেন। কে দিছেন? আল্লাহ দিছেন। এগুলার নিয়ামতের শুকর আদায় করা। নিয়ামতের শুকর কখন আদায় হবে? এই যে এত কিছু আল্লাহ দিছে, একটা জিব্বা, মানুষ একটা মোবাইল চালায়, চার্জ করে, 2 ঘন্টা 3 ঘন্টা চালানোর পরে, আর আল্লাহ পাক 70-80 বছর জিন্দেগিতে এই জিব্বা নামক মোবাইল দিয়া কথা বলাইতেছেন, একদিন তো চার্জের প্রয়োজন হয় না। আল্লাহ পাক কত বড় দেনেওয়ালা। এই চিন্তাটা ভিতরে ঢুকানো, এই চিন্তাটা কি করা? ভিতরে ঢুকানো। আল্লাহ কয়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ মুমিনরে দুনিয়াতে অনেক নিয়ামত দান করেছি। ও ইমানদার বিশ্বাসীরা, তোমরা যদি সেই নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বাড়ায়া দিব। আল্লাহ নিয়ামতকে বাড়ায়া দিবেন। আল্লাহ পাক মানুষকে জিন্দেগিতে এত এত নিয়ামত দান করেছেন। আল্লাহ কয়, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এ মুমিন, আমি আল্লাহর কোন নিয়ামতের অস্বীকার করতে পারবা? আরে গোলাম, আমি আল্লাহর কোন নিয়ামতের অস্বীকার তুমি করতে পারবা? জিন্দেগিতে আমি আল্লাহ তোমারে কম নিয়ামত দেই নাই।
দুইটা চোখ দিছি, এই চোখ দিয়া তুমি জিন্দেগিতে দেখতেছো, কোনোদিন চার্জ করা লাগে না। দুনিয়ার একটা লাইট এক ব্যক্তি 200-300 টাকা দিয়া বানাইছে, ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা পরে এটা চার্জে বসাতে হয়। আমি আল্লাহ এমন একটা লাইট দিলাম, একদিন আর দুদিন না, 70 থেকে 80 বছর এই লাইট দিয়া তুমি দেখতেছো, একদিন তোমার এই লাইটটারে চার্জে বসানোর প্রয়োজন হয় না। সুতরাং আমি আল্লাহর কোন নিয়ামতের অস্বীকার করবা? এ গোলাম, কোন নিয়ামতের অস্বীকার করতে পারবি? কোন নিয়ামতের অস্বীকার করতে পারবা না। আল্লাহ পাক এত এত নিয়ামত দুনিয়াতে দিয়া পাঠাইলেন। দুনিয়ার মানুষ যদি 10 টাকা দেয়, একটা স্বার্থ থাকে, সে একটা স্বার্থের জন্য মানুষরে 10 টাকা 20 টাকা দেয়। কেউ যদি আমারে উপকারও করে, একটা স্বার্থ নিয়ে সে উপকার করে। আল্লাহ যে এত কিছু দিছে, আল্লাহর কি কোনো স্বার্থ নাই? আছে। কয়, কেমন স্বার্থ? আমি আল্লাহ দুনিয়াতে মানুষরে পাঠাইলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, গুলাম, আমি আল্লাহ দুনিয়াতে আল্লাযী খালাকাল মাউত, আমি আল্লাহ মউত সৃষ্টি করলাম, ওয়াল হায়াত, এবং হায়াতও সৃষ্টি করলাম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মউত হায়াত সৃষ্টি করলাম শুধুমাত্র একটা কারণ, একটা উদ্দেশ্য, কে কতটুকু ভালো আমল করো, খারাপ আমল করো, এটা যাচাই বাছাই করার জন্য। সুবহানাল্লাহ। কে কতটুকু ভালো আমল করে, খারাপ আমল করে, এটা যাচাই বাছাইয়ের জন্য আল্লাহ পাক এই জিন্দেগি নামক দুনিয়াতে মানুষরে পাঠাইছেন। কে পাঠাইছেন? কি করার জন্য? কে কতটুকু ভালো আমল, খারাপ আমল করে, এটা একমাত্র যাচাই বাছাই করার জন্য। আল্লাহ কয়, রে গুলাম, আমি আল্লাহ জিন্দেগিতে তোরে পাঠাইলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ আর জিনকে বানাইলাম শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। দুনিয়া আমি বানাইলাম, অথচ কোনোদিন বলি নাই দুনিয়া আমার জন্য বানাইছি। আসমান আমি আল্লাহ বানাইলাম, তবুও কোনোদিন বলি নাই এই আসমান আমি আল্লাহর জন্য বানাইছি। সূর্য আমি আল্লাহ বানাইলাম, কোনোদিন বলি নাই এই সূর্যটাও আমি আল্লাহর জন্য বানাইছি। আমি আল্লাহ পাহাড়, গাছপালা, নদী, নদী নালা মাছ তরুলতা সব কিছু বানাইলাম, কোনোদিন বলি নাই এই সব কিছু আমি আল্লাহর জন্য বানাইছি। দুনিয়ার সব বানাইছি তোদের জন্য, আর তোদেরকে বানাইছি শুধুমাত্র আমি আল্লাহর জন্য। দুনিয়ার সব বানাইছেন বান্দার জন্য, বান্দা কাদের জন্য? আল্লাহর জন্য। সুতরাং নিজেরে গুনাহগার ভেবে একটু তওবা কর। আল্লাহ পাক তাকায় রইছেন মুমিনের দিকে। আল্লাহ ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ কয়, হে মুমিন, ও ইমানদার, নিজেরে যদি গুনাহগার ভাবো, একবার যদি একনিষ্ঠভাবে তওবা করতে পারো, গুনার থেকে লজ্জিত হইয়া যদি তওবা করতে পারো, গুনার থেকে যদি ফিরে আমি আল্লাহ পাকের ইবাদত করতে পারো, আল্লাহ কয় রে গুলাম, একদিন আর দুদিন না, 70 থেকে 80 বছরের জিন্দেগির গুনাহ আমি আল্লাহ তোদের মাফ করে দিব। আমার আল্লাহ রহমান, আল্লাহ হাকিম, আল্লাহ কারিম, আল্লাহ পাক দেনেওয়ালা, আল্লাহ পাক বুঝনেওয়ালা, আল্লাহ পাক সবই করনেওয়ালা, আল্লাহ পাক সব দেনেওয়ালা। এ মুমিন, নিজের গুনার কারণে যে জাহান্নামের আযাব নিজের উপর জ্বালাইতেছো, এই জাহান্নামের কথা একটু চিন্তা করিয়া দেখো, জাহান্নামের আযাব কি সহ্য করা যায় কিনা। দুনিয়ার একটা আগুন, মোমের উপরে 1 মিনিট হাত রাখা যায় না, 30 সেকেন্ড হাত রাখা যায় না। আর ওই জাহান্নাম আল্লাহরে ডাক দিয়া বলবে, ও দয়ার মালিক, একটা আর দুটো নয়, 70,000 শিকল দিয়া জাহান্নাম বেঁধে রাখা হবে। আল্লাহরে ডাক দিয়া বলবেন, ও দয়ার মালিক, আমাদেরকে ছেড়ে দেন, গুনাহগাররে ধরি, আর গুনাহগারগুলিরে আমার পেটের মধ্যে দেন। গুনাহগারগুলোরে আল্লাহ পাক পেটের মধ্যে দিয়া দিবে। জাহান্নামরে বলবে আল্লাহ, এ জাহান্নাম অপেক্ষা কর, আজকে আল্লাহ পাক একটা রহমানিয়াতের বদলতে আল্লাহ পাক একটা ফাইসালা করবেন। নেককারদের আমলনামা ডান হাতে আর বদকারদের আমলনামা আল্লাহ বাম হাতে দিয়ে দিবেন। বাম হাতের মধ্যে আমলনামা দিয়া নেককারদেরকে আল্লাহ পাক ডান হাতে দিয়া জান্নাতে পাঠায় দিবেন। আর বদকারদের আমলনামা বাম হাতে দিয়া আল্লাহ পাক ঘাড়টারে পিছন দিক দিয়া ভেঙ্গে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের দিকে পাঠায় দিবেন। আর ওই জাহান্নামের আওয়াজ সেকেন্ডে সেকেন্ডে মানুষের চামড়াগুলি খসে খসে পড়ে যাবে, সহ্য করা যায় না। কেমন জাহান্নামের আযাব, কেমন ভয়ঙ্কর আযাব। দুনিয়ার আযাব ওই সহ্য করা যায় না, জাহান্নামের আযাব কেমনে সহ্য করবারে মুসলমান? একটু ফিকির করতা। ও গুলাম, জিন্দেগি দুনিয়াতে দুনিয়া দুনিয়া দুনিয়া। নবী কয়, আদ-দুনিয়া জিফাতু ওয়া কালিবুহা কিলাব। দুনিয়াটা একটা মৃত জন্তুর মতো, আর মৃত জন্তু তিন শ্রেণীর প্রাণীরা খায়, শকুনে খায়, শিয়ালে খায়, কুকুরে খায়। মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, নবী দুনিয়ার পেছনে যারা ঘুরে এদেরকে কুকুরের কথা কেন বললেন, শুকুরের কথা কেন বললেন না, শিয়ালের কথা কেন বললেন না, কুকুরের কথা কেন বললেন? কারণ শিয়াল রাতের বেলা খায়, দিনের বেলা খায় না। আর শুকর দিনের বেলা খায়, রাতের বেলা খায় না। আর কুত্তা এত বড় খারাপ, ও দিনেও খায় রাতেও খায়, দিনেও খায় রাতেও খায়, পায় আর না পায় খাওয়ার জন্য জীবন দিয়া দেয়। আর একটা বদ অভ্যাস ওর আছে, ও নিজে খাওয়ার জন্য পাগল, কিন্তু জাতি ভাইয়েরে খাইতে দেয় না, জাতি ভাইরে খাইতে দেয় না। একটা কুকুরের সামনে যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায় সেই কুকুরটা খাইতে পারবে, এরপরেও যদি আরেকটা সাথী ভাই আসে হেরে খাইতে দেয় না, দৌড়ায় দেয়। নবী কয়ে, দুনিয়ার পেছনে যারা ঘুরে এরাই কুকুরের চাইতে নিকৃষ্ট। যেই নবী উম্মতকে এত মহাব্বত করে, যেই নবী উম্মতের জন্য পেরেশান, যেই নবী উম্মতের ফিকির নিয়ে জিন্দেগিতে এত কিছু করেছে, হাসরের ময়দানে জিব্রাইল নবীরে উঠাইবেন। ওই সময় জিব্রাইল উঠানো মাত্রই বলতে থাকবেন, নবী শরীরের ধুলাবালু ঝাড়তে থাকবেন আর বলতে থাকবেন, ইয়া উম্মতি আইনা উম্মতি, ও জিব্রাইল আমার উম্মত কোথায়? জিব্রাইল ডাক দিয়া বলবেন, ও পয়গাম্বর রহমাতাল লিল আলামিন আসেন, আপনার উম্মত আছে। ওই দিন নবী যখন উম্মতের মায়ায় পেরেশান, তখনও নবী ডাকতে থাকেন, আমার উম্মত কোথায়, আমার উম্মত কোথায়? জিব্রাইল ডাক দিয়া কয়, নবী আসেন, আপনার উম্মত আছে, আপনি আসেন। নবী ডাক দিয়া কয়, ও জিব্রাইল, আমি আল্লাহর কাছে একটা জিনিস চাই, আমি আর কিছু চাই না, আল্লাহ যেন আমার গুনাহগার উম্মতরে মাফ করে দেয়, আল্লাহ যেন গুনাহগার উম্মতরে মাফ করে দেয়। নবী আমার হাসরের ময়দানে উম্মতের জন্য কান্না করেন। আজকে আমরা উম্মত হইয়া সেই নবীর জন্য কান্না করতে পারি না।
আমরা এই দিন হ্যাঁ।
একটু তওবার নিয়তে মনটারে আগায় দাও রে মুমিন। আল্লাহ পাক জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। নিজেরে গুনাহগার ভেবে যদি একটু একনিষ্ঠভাবে তওবা করতে পারো, আল্লাহ কয়, রে মুসলমান মুমিন, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করে দিব। আল্লাহ কয়, এ মুসলমান, অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আর মুসলমান না হয়ে কেউ কবরে যায় না, কারণ এই কবরের আযাব সহ্য করা যায় না। দুই পার্শ্বের মাটি এক পার্শ্বে চলে আসবে, গুনাহগারের শরীরের হাড়গুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আর একটা আর দুটো নয়, 70 থেকে 99টা সাপ গুনাহগারের কবরে ভরে দেওয়া হবে, ঢুকায় দেওয়া হবে। ওই সাপ যখন একটা কামড় দিবে, দংশন করবে, এক গজ আর দুই গজ নয়, 70 গজ মাটির নিচে চলে যাবে। আবার উঠানো হবে, আবার আযাব দেওয়া হবে। আল্লাহ পাক একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। ওই ফেরেশতা যখন আমারে আঘাত করবে, আপনারে আঘাত করবে, ওই ফেরেশতা দেখে না, বুঝেও না, জানেও না, শুনেও না। ওই রকম একজন ফেরেশতা আল্লাহ পাক কবরের মধ্যে দিয়ে দিবেন। কিয়ামত পর্যন্ত গুনাহগার কবরের মধ্যে আযাব ভোগ করতে থাকবে। আর নেককারদের জন্য আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবেন কবরটারে। কেমন জান্নাতের বাগান? ইসরাফিলের ফুঁক দেওয়া মাত্রই নেককাররা উঠবে আর বলতে থাকবে, আমারে জানি কে ডাক দিল, এই কাঁচা ঘুমের মধ্যে আমারে কে ডাক দিল? আমি মাত্র ঘুমাইলাম, এখনো ঘুম আমার হয় নাই, কে আমারে ডাক দিল? অথচ একদিন আর দুদিন না, 40,000 বছর এই বান্দা ঘুমায়াছিল। কত বছর? 40,000 বছর ঘুমাইছে, তাও বলে, আমারে কে ডাক দিল, আমি মাত্র ঘুমাইছিলাম। আর গুনাহগার শুধু দিন গনতে থাকবে, দিন গনতে থাকবে। ও দয়ার মালিক, আরেকবার দুনিয়াতে পাঠাও, আমি জিন্দেগিতে অনেক আমল করব। আল্লাহ ডাক দিয়া কয় রে মমিন, আমি একদিন দুনিয়াতে তোরে পাঠাইছিলাম, দুনিয়া নামক জিন্দেগিতে তোরে পাঠাইছিলাম, অথচ বলছিলা দিন তুমি মানবা না, কে তোমারে দিন মানাইবে? জিকির করবা না, রোজা রাখবা না, সঠিক পথে চলবা না, হারাম খাইবা, হারাম চলবা, কে তোমারে বাধা দিবে? অথচ আমি আল্লাহ আজকে কবরের মধ্যে আযাব ঢুকায় দিছি, তোরে এই আযাবের থেকে কে বাঁচাইবে? আমি আল্লাহ হাশরের ময়দানে তোমারে শাস্তি দিতেছি, এই শাস্তির থেকে কে বাঁচাইবে? ওই দিন গুনাহগারের আওয়াজ আল্লাহ শুনে না।
অথচ জিন্দেগিতে পাঠাইছিলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, দুনিয়া নামক জিন্দেগিতে আমি তোরে পাঠাইছিলাম একমাত্র আমল করো, কি আমল করো এটা যাচাই করার জন্য। অথচ জিন্দেগি পার হয়ে চলে আসছো রে মুসলমান, ফিকির করলা না, বুঝলা না, দুনিয়া দুনিয়া দুনিয়ার ব্যস্ততায় পড়ে, দুনিয়ার ব্যস্ততায় পড়ে চিনলা না। আল্লাহ কয় ফিকির কর, ঘুমের ঘরে যদি গিয়া মানুষ একটু ফিকির করে, 10 বছরের ফিকির যদি 10 মিনিট পর্যন্ত করে, আল্লাহ পাক হেদায়েত দিয়া দিবেন। আমার জিন্দেগি আমি কোন দিকে চালাইতেছি, কিভাবে চালাইতেছি, কোন দিকে নিয়ে যাইতেছি। আমি তো শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার ব্যস্ততায় পড়ে আছি, অথচ এই দুনিয়া আমার একদিন বিদায় করে দিবে, আর আমি দুনিয়ারে বিদায় করতে পারতেছি না। একদিন এই দুনিয়াটা আমার লাথি মেরে বিদায় করে দিবে। বাড়ির সামনে আমার স্টেশন ধরবে, মসজিদের কাঠিয়াটা বাড়ির সামনে গিয়া দাঁড়াবে, অথচ কে বাড়িওয়ালা কে কিওয়ালা কেউ জানে না, কেউ বোঝে না। আমি কই যাইতেছি, কোন দিকে যাইতেছি আমি নিজেও বুঝবো না। একদিন ওই বাড়ির থেকে আমার বাহির করে বাঁশবাগানে নিয়ে আসা হবে। কেমন বাঁশবাগান? যেই বাগানের মধ্যে মানুষ না মারা গেলে মানুষ ওই বাগানের ভেতরে ঢুকে না। কত সাপ, কত যুগ, কত কিছু এই বাগানের মধ্যে ঢুকায় রাখা হয়েছে, কত কিছু রাখা হয়েছে। দুনিয়ার গরম সহ্য করা যায় না, দুনিয়ার একটা শক্ত বালিশের মধ্যে ঘুম হয় না, দুনিয়ার একটা শক্ত কাঠের মধ্যে ঘুম হয় না, অথচ কবরের মধ্যে যেই বিছানাটা দেওয়া হবে, এই তিন টুকরার একটা প্যাকেট, ওই প্যাকেটটা আমার দেওয়া হবে, তিনটা বান তিন জায়গায় দিবে, নিচে কোনো বালিশ নাই, সাইডে কোনো ফ্যান নাই, লাইট নাই, বাতি নাই, কিছুই নেই। এই অন্ধকার কবরে ঢোকা দেওয়া হবে। একদিন আর দুদিন নয়, 40,000 বছর এই কবরের মধ্যে থাকতে হবে। সহ্য করা যায় না। এখনো কি দুনিয়ার ব্যস্ততা আমার মধ্যে ঢুকে আছে? আল্লাহ কয় রে মুসলমান, আমি যে আয়াত প্রথম পড়েছিলাম, আল্লাহ কই রে মুমিন ও ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান এ মুমিন ও বিশ্বাসীরা, যদি ভেবে থাকো অনেক গুনাহ জীবনে করে ফেলেছ, আমি আল্লাহ ওয়াদা দিলাম, এখনো তওবা কর, জিন্দেগিতে একটু তওবা করো। আল্লাহ পাক কয়, যদি একটু গুনাহ থেকে বিরত থাইকা, গুনাহ থেকে ফিরে এসে আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম 70-80 বছরে জিন্দেগির গুনাহ আমি তোরে মাফ করে দিব। আল্লাহ পাক মাফ করে দিবেন। এই জন্য আল্লাহর দিকে ফিরে আসা, জিন্দেগিতে বোঝা, কত মানুষই না দুনিয়ার থেকে চলে গেছে। আমার দাদা ছিল, আমার চাচা ছিল, আমার বড় আব্বা ছিল, এরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমিও দুনিয়াতে থাকতে পারবো না, আমাকে একদিন যাইতে হবে। এই ফিকিরটা ভিতরে ঢুকানো, এই চিন্তা ঢুকানো। ও মমিন মুসলমান, দুনিয়া দুনিয়া দুনিয়ার ব্যস্ততা, মানুষের আমল নষ্ট করে শুধুমাত্র দুনিয়ার ব্যস্ততার কারণে। আমার যদি কোনো একটা নামাজ ছুটে যায়, এটা দুনিয়ার ব্যস্ততার কারণে, দুনিয়ার ব্যস্ততার কারণে। কারণ দিনের কাজে ব্যস্ততা থাকলে তো নামাজই পড়তো। যদি দিনের জন্যই নামাজ ছুটে যেত, সে তো নামাজই পড়তো। এই জন্য ফিকিরটা ভিতরে ঢুকানো। আল্লাহ পাক ওই বান্দারে ভালোবাসেন যে বান্দার ভেতরে ফিকির থাকে, চিন্তা থাকে। চিন্তা ফিকির যখন মানুষের ভেতরে ঢুকবে যে আমি কি করতেছি, আমার হিসাবটা একটু মিলাই, এই মস্তিষ্কের সাথে আমার জিন্দেগির হিসাব মিলাই যে আমি কতটুক কিসের জন্য দুনিয়াতে আসছিলাম, আল্লাহ পাক কেন পাঠাইছেন, আর এসে আমি কি করতেছি, এসে আমি কি করতেছি। এই জন্য চিন্তা ফিকির করার দরকার আছে না নাই? হ্যাঁ, কথা কয় না, আছে না নাই? আছে। আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ যদি কেউ মাফ করে দেয়, কোনো সমস্যা আছে? আল্লাহ পাকের লস আছে? আল্লাহর লাভ আছে? লাভ লস দুইটা কার? লাভ লস দুইটা আমরা। আল্লাহ সবাইরে জাহান্নামে দিলেও লাভ নাই, জান্নাতে দিলেও লাভ নাই। আল্লাহ যদি মানুষ নাও বানাইতেন, আল্লাহর কোনো ক্ষতি লইলে মানুষে আল্লাহ সাহায্য করে। আল্লাহ সাহায্য করে কি? যে দিনের সাহায্য, দিনের যে সাহায্যটা, এটা একমাত্র দিনের প্রতি চলার জন্য আমার নিজেরই সাহায্য, যে আমি দিনের পথে কেমনে চলব। কারণ আল্লাহ তো দুনিয়াতে পাঠাইছেন পরীক্ষা করার জন্য, আর দুনিয়াটা একটা পরীক্ষার হল। এখানে যে যত পরীক্ষা দিবে, হাসরের ময়দানে তার দেখতে থাকবে, তার রেজাল্ট যখন তার সামনে আসবে, সে কি পয়েন্ট পাইছে সে বুঝতে পারবে। আর পরীক্ষার ফল বয়ে রইছে, খাতার মধ্যে কিচ্ছু লেহে না, এখন মনে হয় ভালো নাম্বার হইব নাকি?
কিছু লেখছইন না, নাম্বার হইব না, নাম্বার হইতো না। এই জন্য ফিকির করা, চিন্তা করা, আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণভাবে দ্বীনের পথে আসার মতো তৌফিক দান করুন। সুন্নত পড়ি ইনশাআল্লাহ।